আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে সকালে বের হয়ে পড়লাম কুমিল্লার উদ্দেশ্যে। তো আমি এখন কুমিল্লা যাব একটি কাজে। তো কাজটি শেষ হওয়ার পরে যদি হাতে সময় থাকে কুমিল্লার আশপাশে যে দর্শনীয় স্থান আছে আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো আমি কুমিল্লাতে যাওয়ার জন্য শুরুতেই যাই আরামবাগ। তো আমি এখন আরামবাগের দিকে যাচ্ছি, কেননা সায়দাবাদের পাশেই আমার বাসা। তো সায়দাবাদেও গাড়ি আছে, তবে সায়দাবাদে কোনো এসি গাড়ি নাই, সব নন এসি। তো আমি এখন আরামবাগ মোড়ে আছি, আপনার এদিকে কমলাপুর, ওইদিকে মতিঝিল, আর এই যে সামনেই এশিয়া পরিবহন। তো আমি এশিয়া থেকে একটি টিকিট নিব। এশিয়ার টিকিট প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর আপনারা যদি নন এসিতে যান, নন এসির টিকিট হচ্ছে আপনার দুইশো টাকা থেকে শুরু করে আপনার কাছ থেকে যে যা নিয়ে পারে। তবে নন এসিতে গেলে আপনার টাইম লাগবে প্রচুর পরিমাণের। আর এসিতে গেলে ডাইরেক্ট এখান থেকে আপনার সায়দাবাদ হয়ে ডাইরেক্ট কুমিল্লা চলে যাবে। তো আমি বাসে উঠেই ছোট্ট একটি ঘুম দিলাম। ঘুম দিয়ে উঠে দেখলাম কাঁচপুর ব্রিজ, এবং আমি সামনে দেখলাম যে ওদেরই একটি পানির বোতল আমাকে দিয়ে দিল, যেটার প্রাইস ছিল মাত্র বিশ টাকা। মানে আপনি সাড়ে তিনশো টাকার টিকিট কিনলে একটি বিশ টাকার পানির বোতল পাবেন। তো আমি এই রাস্তার আশপাশের সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে যাই কুমিল্লায় সকাল নয়টার সময়। তো কুমিল্লা আসার পরে আমার এগারোটার ভিতরে যে কাজ ছিল সব শেষ হয়ে যায়। তো আমি এক ভাইয়ের জন্য ওয়েট করতেছি, ভাইও এসে পড়ছে দুইটার দিকে। আমরা রওনা দিলাম শালবন্যা বিহারীবন নামে ওই জায়গায়। তো সাথে আছে আরিফ ভাই। তো আমরা কুমিল্লা বিশ্ব রোড থেকে চলে আসলাম পদুয়া বাজার বিশ্ব রোড। তো এইখান থেকে আমরা যাব ময়নামতি জাদুঘর বা শালবন বিহার ও একটি মন্দির আছে মন্দিরে। শেষমেশ চলে আসলাম ময়নামতি জাদুঘর কুমিল্লা, শালবন বিহার, ময়নামতি জাদুঘর, জাদুঘর অফিস, জাদুঘর জামে মসজিদ। আচ্ছা, আমি এখন শালবন বিহারের ভিতরে প্রবেশ করব। তো প্রবেশের আগে আমি দুটি টিকিট সংগ্রহ করব, সাথে আরিফ ভাই আছে, আরিফ ভাইয়ের জন্য একটি, আমার জন্য একটি। তো আমি তিরিশ তিরিশ ষাট টাকা দিয়ে দুটি টিকিট সংগ্রহ করে নিয়ে নিলাম। তো এখন দুটি টিকিট দিয়ে শালবন বিহারের ভিতরে প্রবেশ করব এবং প্রবেশের পূর্বে আমি আপনাদের মাঝে সব কিছু তুলে ধরব।
গেট দিয়ে প্রবেশের পূর্বে কিছু দূর এসেই দেখলাম হাতের বামে একটি গেট। তো এই গেটটা হচ্ছে মূলত আপনার জাদুঘরে ঢোকার জন্য। তো আগে নাকি একই টিকিট দিয়ে দুই জায়গা ঢোকা যেত, তো আমিও শুরুতে ভাবছিলাম তাই, কিন্তু যে এখন না, এখন দেখি যে সামনে যেটা আছে এটা নাকি খোদাই করার পরে মানে একটি ক্যাম্পাসের মতো আর কি এটা বের হয়েছে। কিন্তু শুরুতে সবাই ভাবছিল মসজিদ বা বাড়ি বা এরকম কিছু একটা। তো সামনের দিকে দেখি এগোইতে থাকি, কি কি দেখা যায়, কি কি উপভোগ করা যায়। আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম শেষ মাথায়। শেষ মাথায় এসে দেখি যে এখানে ছোট্ট একটা বাড়ির মতো, তবে বোঝা যাচ্ছে না যে এটা কি বাড়ি ছিল নাকি আদৌ অন্য কিছু ছিল বা কোনো মন্দির বা কোনো মসজিদ এরকম কিছু ছিল, বোঝা যাচ্ছে না। তবে এখানে একটা জিনিস খেয়াল করলাম যে এখানে আপনার যে গাঁথনিটা ছিল, পুরনো যে গাঁথনি, এটার উপরে আবার নতুন ইট বসানো হয়েছে, মানে নতুন করে আবার কিছু কিছু জায়গায় গাঁথা হয়েছে। আর এটা কি বিল্ডিংয়ের মিডিল পয়েন্ট নাকি শেষ পয়েন্ট নাকি মাটির নিচে ডেবে গেছে, এরকমও কোনো কিছু বোঝা যাচ্ছে না। যে জিনিসটা থাকার কথা ছিল শুরুতে, সেই জিনিসটা পেলাম সবার শেষে। তো এখন এটি পড়ার মতো আমার হাতে তো সময় নাই, যত দ্রুত পারি আমি আপনাদের মাঝে এই জায়গার সৌন্দর্যটা তুলে ধরবো। তুলে ধরে আবার আবার দ্রুতই ঢাকায় ফিরতে হবে।
এই আমার সামনে হচ্ছে গেট, প্রবেশ গেট। তো আমি এখন আছি উপরে, চারিপাশে যে ওয়ালটা আছে আর কি, বাউন্ডারিটা, বাউন্ডারির উপরে আছি আমি এখন। তো এই বাউন্ডারির উপরে উঠতে হলে আপনাদের এই প্রবেশ গেট ধরে এই পথ হয়ে সামনের দিকে যেয়ে আপনাদের ওই পাশ দিয়ে এই যে কিছু লোক দাঁড়ানো, এখান থেকে উঠতে হবে। আর মূল সৌন্দর্যটা আপনারা এই যে যে রাজার মাথাটা দেখতেছেন, এখানে যদি আপনারা উঠেন তাহলে এখান থেকে পুরো সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এই বাউন্ডারিতে যদি একবার আসেন আপনাদেরকে ঘুরে আবার সেই শুরুর দিকে যাইতে হবে, মানে যে জায়গা থেকে প্রবেশ করছেন, মানে এন্ট্রি গেটে, কেননা এদিক থেকে আউট গেট নাই, সবই বন্ধ। তো এখন আরিফ ভাই এখান থেকে লাফ দিবে, সে যদি সাহস পায় তাহলে আমিও লাফ দিব।
রেডি
আর রেডি, জোরে, হ্যাঁ বিসমিল্লাহ।
দিমু। ওয়ান।
আপনি যদি সাহস করেন আমিও সাহস করব।
সাহসের কি আছে?
এই যা, আপনার এটা তো ক্যামেরায় আসলো না। আচ্ছা, সে হচ্ছে কেমনে যেন লাফ দিল এই জায়গা থেকে না? আচ্ছা, সে এই জায়গা থেকে লাফ দিছে।
পারবি না, পাই ব্যথা পাইবি, পাই ব্যথা পাইবি, বললাম তো ব্যথা পাইবি।
আমিও একটু না, আপনি এমনি দিয়া এক পাও, সে এক পাও এমনি দিছিল, হ্যাঁ এমনি দিয়া এমনি, এই তো হয়ে গেছে।
না না, ব্যথা কিরকম পাইছো সেটা বলো।
তো বের হয়ে যাবো।
প্রথমে আমরা টিকিট নিয়ে ঢুকছিলাম শালবন বিহারের ভিতরে। তোমরা ভাবছিলাম যে এটার ভিতরেই জাদুঘর একসঙ্গে, তো পরবর্তীতে দেখি জাদুঘর ওইদিকে, তো জাদুঘরে আর গেলাম না।
ওই পাশে জাদুঘর নামে যে জায়গাটা ছিল ওইখান থেকে বের হয়ে ওইটার অপোজিটে আপনার শালবন। এখন ও জায়গাও দেখি শালবন না, নিঝুম রিসোর্ট, বনছড়া পিকনিক রিসোর্ট। আচ্ছা, এটা জায়গাটার নাম কি? কুমিল্লা সামাজিক বন বিভাগ, কোটবাড়ি রেঞ্জ, কুমিল্লা। আচ্ছা, এই বনটার নামটা খুঁজে পাচ্ছি না। তো এই বনটার ভিতরে ঢুকতে না লাগে কোনো টিকিট, না লাগে কোনো গেট পাস। তবে খুবই সতর্ক থাকবেন, একা আসার চেষ্টা করবেন না, দুজনে আসার চেষ্টা করবেন, একাটা রিস্ক। ওই আরিফ ভাই, আমরা এখন কই যাবো এই দিক দিয়ে মূলত?
গহীন জঙ্গলে যাবো।
ওই যে একটা সিংহ দেখা যাচ্ছে, সিংহ খুবই সতর্কভাবে চলাফেরা করবেন, কেননা আমরা সিংহর দেখা পাইলাম। এরপর উপরে বাড়িঘর আছে, মানে আপনি আসতে পারেন, তাকে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এই সিংহ, আসলে আমার একটু সাহস বেশি, যে কারণে আমি সিংহর কাছে এসে পড়ছি। একদম মানে কি বলবো, আমি সিংহের গালের কাছে হচ্ছে সিংহ, খুবই সতর্কভাবে আসতে হবে। আচ্ছা, এখানে আবার রিসোর্ট আছে, মানে আপনারা যদি আসতে থাকতে চান, মানে এসে যদি থাকতে চান থাকতেও পারবেন। এই সুন্দর করে গাছে ফোন নাম্বার এবং ইঙ্গিত করে দেখিয়ে দিয়েছে রিসোর্টটা ওই দিকে। বন বাগান থেকে এখন বের হয়ে যাচ্ছি, কেননা জায়গাটা অনেক পুরনো আর কি, গাছগুলো অনেক পুরনো, তো থাকাটা রিস্ক। আর এই পাশে ওইদিকে একটা রিসোর্ট, রিসোর্টে কনসার্ট হচ্ছে, ড্যান্স হচ্ছে, ডান্স হচ্ছে। তো আমার এই কুমিল্লার ভাই নাকি যাবে, ঠিক আছে, এই যে সে নাকি যাবে। আমি বললাম না থাক ভাই, যাওয়া লাগবে না। এখন আমরা বৌদ্ধ মন্দির ঘুরে তারপরে ঢাকার দিকে রওনা দিব। আর ভাই বাসা কুমিল্লাতে, ভাই কুমিল্লাতে চলে যাবে। আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের গেটের সামনে, আর পিছনে মন্দির। তো এই জায়গাও মন্দিরে লেখা নবশালবন শালবন বিভাগ। তো এখন আমি যে ঢুকবো, আমি প্রথমেও শালবন, শেষেও শালবন। তো এখন এই মন্দিরটাও কি শালবন, এটা কি আর কোনো নাম নাই? এই পথ ধরে চলে আসলাম সেই গেটের সামনে।
আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক বৌদ্ধ বিহার মন্দিরের যে প্রবেশ গেট আছে গেটটির সামনে। তো আমি এখান থেকে একটি দুটি টিকিট আর কি সংগ্রহ করব দুজনের জন্য। তো এখানের টিকিট প্রাইসও তিরিশ টাকা করে। তবে এখানে উপরে আরেকটা জিনিস লেখা আছে যে যারা ভিডিও করবেন তাদের জন্য দুইশো টাকা এবং ফরেনারদের জন্য দুইশো টাকা। তো আমি ভিডিও করতেছি, হয়তো ফোন দিয়ে ভিডিও করলে প্রাইস একই তিরিশ টাকাই নেবে, হয়তো যারা ক্যামেরা নিয়ে আসবেন তাদের জন্য হয়তো ভিন্ন রেট। তো ভিতরে ঢোকার পরে
আমার কাছ থেকে আমার ব্যাগটা নিয়ে নিল। ব্যাগটা নিয়ে তারা একটি টোকেন দিল, তাদের সুরক্ষিত অবস্থায় আমার ব্যাগটা থাকলো আর কি, তারা রেখে দিল। পরবর্তীতে সামনে যাওয়ার পরে বলল যে ভাইয়া এখানে জুতো রেখে যেতে হবে। আচ্ছা, এদিক দিয়া প্রবেশ করলাম, সামনে আমার ঘাড়ের ব্যাগ ছিল, ব্যাগটা রাখলো গেটে। এরপর পায়ে জুতো ছিল, জুতোটা রেখে দিল। যাবেন না? মন্দিরের মূল প্রবেশ গেট এদিক থেকে এসে এই পাশ দিয়ে একটা গেট আছে, আবার মূলত সামনের গেটটা হচ্ছে এই পাশ দিয়ে। আর মেইন গেট হচ্ছে ওই পাশে, আর রাজার বাংলোটাও ওই পাশে। এই হচ্ছে মূল প্রবেশ গেট।
একটা নতুন নয়, দুইটা নতুন, একটা নতুন নয়, দুইটা নতুন, একটা নতুন নয়, দুইটা নতুন, এটা
এখান থেকে পুরো আমি শুরুতে এদিক থেকে ঢুকলাম, ওই দিক থেকে উঠলাম, এখন উপরে উঠে যাব। এখানেই শেষ, এতটুকু, আর কিছুই নাই। শুধু এতটুকু দেখার জন্য তিরিশটা টাকা খরচ করতে হবে। শেষ গন্তব্য ছিল মন্দির, এখন মন্দির থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো এখান থেকে সিএনজি আসতেছে, যে কোনো একটা সিএনজিতে উঠে যাব। যাবে?
আচ্ছা, আমি এদিকে গেছিলাম ময়মনসিংহ আর কি কুমিল্লা এইদিকে, আর জাদুঘর মন্দির শানবন সব এইদিকে। এখন আমি ঢাকার দিকে রওনা দিব, ঢাকা হচ্ছে এইদিকে। তো এখন ঢাকায় যাওয়ার জন্য আমাকে বাসে উঠতে হবে। আর সময় আসছিলাম এশিয়ায়, এখন যাচ্ছি মিয়ামিতে। সেম ভাড়া সাড়ে তিনশো টাকা। এটাও আরামবাগে যায়। জানি না এটা সার্ভিস কেমন, বাট এটা সার্ভিস ভালোই। এখন এটা গাড়ি আসার পরে সার্ভিসটা বোঝা যাবে এই আর কি। তখন দেখি গাড়ির অপেক্ষায় থাকি। অপেক্ষা করতে করতে গাড়িও এসে পড়ছে, গাড়িতে উঠে পড়ছি, গাড়িও ছেড়ে দিচ্ছে। তো এখন আমার টোটাল খরচ হয়েছে আপনার ঢাকা থেকে এই পর্যন্ত আসা যাওয়া, আমার খাবার দাবার মিলিয়ে টোটাল খরচ হয়েছে এক হাজার টাকা। তো আপনারা যদি নন এসিতে আসেন তাহলে সাতশো থেকে আটশো টাকার ভিতরে কাভারেজ করতে পারবেন। এবং আমি আরও অনেক জায়গায় যাওয়া হয় নাই, যেমন জাদুঘর, আরও দুই একটা দর্শনীয় স্থান ছিল, এগুলো বাদ রয়েছে, বাট পরবর্তীতে আসলে হয়তো আপনাদের মাঝে তুলে ধরবো। যেহেতু আজকে আমার হাতে সময় নাই আর এদিকে বেলাটাও শেষ, তো আমি এখানেই আমার আজকের ভ্রমণটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।